আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাদাম ভাজার যে কৌশল সেটা দেখব এবং এখান থেকে ভাজা বাদামটা কিভাবে ভাজা হয় সে বিষয়ে জানবো। তো চলে আসি আমরা। চাচা, আপনি কি করতেছেন আসলে?
এই তো বাদাম বাজার।
বাদাম ভাজতেছেন। এই বাদাম কি কোথায় কিনেছেন আপনি?
ঢাকার থেকে।
ঢাকা থেকে পাইকারি দামে ভাজা কিনে নিয়েছেন। আর কেজি কত করে পড়ে আপনার বাদামটা?
পাইকারি কিনি। 280 টাকা বেশি। আর
280 টাকা কেজি। আচ্ছা, তাহলে আমরা দেখি বাদামগুলো আসলে কেমন।
খাই
খুব সুস্বাদু বাদাম। কয়েকটা আইটেম দেখা যাচ্ছে, বড়, মাঝারি, ছোট, যার যেটা পছন্দ সে নিতে পারে। এটা প্রাইস কত? 30 টাকা। আচ্ছা, আর এই বড়টা 70 টাকা। তো ঠিক আছে, আমরা একটা বাদাম খেয়ে দেখি না?
খান খান
ঠিক আছে, একটা বাদাম নিলাম আমরা। বাদামটা সাইজ তো বেশ দেখার মতো। তো যারা খেতে ইচ্ছুক চলে আসুন আমাদের এখানে। জায়গাটার নাম মদিনা বাজার।
মদিনা বাজার,
আপনার নামটা একটু বলুন।
মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী।
মোহাম্মদ আনার হোসেন ব্যাপারী। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।